তুমি যদি ভেবে থাকো কেউ একজন থাকবে যে তোমার চোখের জল মুছে দেওয়ার জন্য দায়িত্ব নেবে, তোমায় খুব যত্নে আগলে রাখবে, তাহলে সবচেয়ে বড় ভুলটা তুমিই করছো। কে কার চোখের জল মুছে দেয় বলো? আর দিলেও কয়দিন, একদিন বা দুই দিন। তারপর তুমি বাস্তবতাকে যতটা সহজ ভাবছ, বাস্তবতা অতটা সহজ নয়। বাস্তবতা এতটাই কঠিন যা তোমার কল্পনার বাইরে। এখানে প্রতিটা পদক্ষেপ পরিবর্তনশীল। একটু পরেই কি হবে তা আমরা কেউ জানি না। তাহলে তুমি কিভাবে ভেবে থাকো এই বাস্তবতা তোমার সকল শূন্যতাকে পূর্ণতায় রূপ দেবে? আর দিলেও তা কতখানি? জানো তো, এখানে এত আবেগ নিয়ে হাঁটলে তুমি হোঁচট খাবেই, হয়তো দুদিন আগে কিংবা পরে। কেউ দেবে না তোমার অনুভূতির মূল্য।